আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইটালি ওয়ার্ক ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার বর্তমান করণীয় কি। আমরা দীর্ঘদিন যাবত যারা ব্লগার আছে আপনাদের সবাইকে ইনফ্লুয়েন্স করতেছে যে আপনার মালিকের সাথে যোগাযোগ করেন, মালিক হচ্ছে যদি প্রেফুত্তরাতে যায় তাহলে আপনাকে অতি দ্রুত ভিসা দেওয়ার ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পেতে পারে। তো এতদিন যাবত যারা প্রেফুত্তরাতে যায়, প্রেফুত্তরা থেকে যে ফিডব্যাকটা আসে আসলে এটা কতটুকু ফায়দা হয় এটা আপনারা অনেকেই জানেন। মোটামুটি সবার প্রেফুত্তরা থেকে যে রিভিউটা আসে যে আমাদের এখানে এখনো পর্যন্ত ফাইল আসে নাই, আপনাদের আসার কোনো প্রয়োজন নাই, আপনাদের কাছ থেকে যদি আমাদের কোনো ডকুমেন্ট প্রয়োজন হয় তাহলে আমরা প্যাকের মাধ্যমে জানাবো। তবে রিসেন্টলি আমাদের 10 তারিখে যে গ্যাজেটটা প্রকাশ হয়, গ্যাজেটের পরপরই আমরা যেটা জানি প্রত্যেকটা প্রেফুত্তরার বাইরে একটা নোটিশ দিয়ে দেয়, যারা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার কর্মী নিয়োগ দেন তাদের সরাসরি এসে প্রেফুত্তরাতে একটা সাক্ষাতের আয়োজন করছে ওরা। তো আমি আমার কাছের যারা আছে তাদের সবাইকে দিয়ে তাদের মাধ্যমকে যোগাযোগ করাই এবং তাদের কাছ থেকে যে রিভিউটা পাই যেটা হচ্ছে ওরা সবাই বলে যে হ্যাঁ আসলেই আমাদের প্রেফুত্তরা থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার যে কর্মীগুলো আছে এদের জাস্টিফাই করার জন্য, যে আমার যেটা আপনাদের জন্য একটা গাইডলাইন হবে। তখন মোটামুটি সবাই হচ্ছে প্রেফুত্তরাতে যোগাযোগ করার পরে একই রিভিউ পাইছে। আর যেহেতু অফিসিয়ালি প্রেফুত্তরার বাইরে একটা নোটিশ দেওয়া হয়েছে যে ইটালিয়ান যে মালিকগুলো আছে তাদেরকে সাক্ষাতের জন্য ডাকা হয়েছে, এক্ষেত্রে আপনাদের যদি এরকমটা হয় যে আপনাদের মালিককে পাঠানো সম্ভব নয়, বিভিন্ন লয়ার থাকে বা উকিল থাকে যার কাজগুলো করে, আপনারা শুধু চাইলেই হচ্ছে ওনাদের একটা নোটিশ করে দিতে পারেন যে আপনাদের একটা কমিউনিকেশনের ব্যাপার বা হচ্ছে আপনাদের যে নুল্লাস্তাগুলো জাস্টিফাই করা হচ্ছে এই মুহূর্তে, এটা যে পদক্ষেপটা গ্রহণ করছে এটা যেহেতু আপনারা জানতে পারছেন, তো আপনাদের সবার মাধ্যমের সাথে যোগাযোগ করেন যে আসলে কি আমাদের প্রেফুত্তরগুলোতে কি এই মুহূর্তে কাজ ধরছে কিনা বা এই মুহূর্তে আমাদের নুল্লাস্তাগুলো যাচাই বাছাই হচ্ছে কিনা। আর আশা করতেছি খুব শীঘ্রই হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম খুলে দিবে, কারণ যেহেতু ভিএফএস এর বাইরে যদি আপনি এখন দেখেন তাহলে দেখবেন যে ভিএফএস এর বাইরে ওই পাসপোর্ট রিটার্নের কোনো সিরিয়াল তেমন নাই, যদিও সিরিয়ালের প্রয়োজন হয় ওই 10 জনের একটা সিরিয়াল হয়, তার 10-20 মিনিটের মধ্যে বা আধা ঘন্টার মধ্যে এগুলো শেষ হয়ে যায়। আর পরপর হচ্ছে এরকমটা হয় যে সারাদিনে কোনো সিরিয়ালের প্রয়োজন নাই, সরাসরি চাইলেই আপনি আপনার পাসপোর্টটা কালেক্ট করতে পারেন যারা এখনো পর্যন্ত পাসপোর্ট কালেক্ট করেনি। তো যেহেতু ইতালিতেও আপনাদের নুল্লাসা যাচাই বাছাই কাজ চলতেছে, তাই আপনাদের খুব শীঘ্রই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা খুলে দিবে আশা করতেছি। আর সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।